উনিশশো আশি এর দশকে হাজার হাজার ক্যারিবীয় বংশোদ্ভূত মানুষ ব্রিটেন থেকে অন্যায়ভাবে উচ্ছেদের শিকার হয়েছিল। বৈধ ব্রিটিশ নাগরিক হওয়া সত্ত্বেও তখনকার ব্রিটিশ কর্তৃপক্ষ তাদেরকে নির্বাসনে পাঠায়। তাদের অনেকে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে ক্যারিবিয়ান অঞ্চলে অনেক কষ্টে জীবন পার করে দিয়েছেন। ইতিহাসে এটিকে উইন্ডরাশ কেলেঙ্কারি বলা হয়। জানা গেছে, অশ্বেতাঙ্গ জনসংখ্যা কমাতে ক্যারিবিয়ান অভিবাসীদের অন্যায়ভাবে আটক এবং নির্বাসন করা হয়েছিল। বৃহস্পতিবার একটি সরকারি প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। উইন্ডরাশ কেলেঙ্কারি কেলেঙ্কারি হিসেবে পরিচিত ওই সময়ে হাজার হাজার ক্যারিবিয়ান মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তখন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে ছিলেন হোম সেক্রেটারি। তিনি এই কেলেঙ্কারিতে নেতৃত্ব দিয়েছিলেন। জানা গেছে, উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সালে ক্যারিবীয় অঞ্চল থেকে কয়েক লক্ষ অভিবাসী যুদ্ধ পরবর্তী সময় ব্রিটেনের শ্রমিকের ঘাটতি পূরণ করতে ব্রিটেনে এসেছিল। পরবর্তীতে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হলেও তা পরে তাদের ক্যারিবিয়ান অঞ্চলে নির্বাসনে পাঠায় ব্রিটিশ কর্তৃপক্ষ। দুই হাজার আঠারো সালে ব্রিটিশ সরকার উইন্ডরাশ কেলেঙ্কারির জন্য ক্ষমা চেয়েছিল। এই ঘটনার কারণে তখন কয়েক দশক ধরে ব্রিটেনে বসবাস করা সত্ত্বেও হাজার হাজার মানুষ মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয় এবং ভুলভাবে নির্বাসিত হয়। দুই হাজার বাইশ সালে ব্রিটেনের কনজারভেটিভ পার্টির সরকারকে ফ্রিডম অফ ইনফরমেশনের অধীনে the Historical Roots of the Windrush Scandal প্রতিবেদন প্রকাশ করার অনুরোধ করা হলেও সরকার প্রকাশ করতে অস্বীকার করে। তবে এবার নবগঠিত লেবার পার্টির সরকার এই রিপোর্ট প্রকাশ করেছে। এতে দেখা গেছে, উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো একাশি সালের মধ্যে মাইগ্রেশন বা সিটিজেনশিপ আইন ব্রিটেনে বসবাস করা এবং কাজ করার অনুমতিপ্রাপ্ত কালো মানুষের সংখ্যা কমানোর জন্য ডিজাইন করা হয়। উনিশশো বাষট্টি, উনিশশো আটষট্টি এবং উনিশশো একাত্তর সালে করা মাইগ্রেশন আইনগুলো যুক্তরাজ্যে বসবাসকারী অশ্বেতাঙ্গ মানুষের অনুপাত কমানোর জন্য ডিজাইন করা হয়েছিল। এই রিপোর্টে উইন্ডরাশ কেলেঙ্কারিকে গভীরে থাকা বর্ণবাদের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করা হয়। Rumana Rakhi, Runner T V, London.